আমার গতকালকের ভিডিও নিজের মধ্যে বাঁচুন, নিজের জন্য বাঁচুন দেখে একজন সরাসরি কল দিয়ে বললেন, আপনি যেটাকে ভালো মনে করছেন সেটা যে আসলেই ভালো তার কোনো নিশ্চয়তা আছে? কেউ খারাপ কিছু করলে তার সমালোচনা তো হবেই। দেখেন না আমরা এত কথা বলি, কিন্তু আজকালকার ছেলেমেয়েরা এগুলো গায়েই মাখায় না। আপনারা এসব গোয়ার তুমির প্রশ্রয় দেন এবং প্রচার করেন বিধায়ী আজকে দেশটার এই অবস্থা। ওনার কথায় আমি রাগ করিনি, কারণ ওনার কথাটা একবারে ফেলে দেওয়ার মতো। আমাদের মনে রাখতে হবে সমালোচনা দুই রকমের। এক, নিন্দামূলক সমালোচনা, যেটার উদ্দেশ্য কাউকে ছোট করা। দুই, গঠনমূলক সমালোচনা, যেটার উদ্দেশ্য কাউকে সংশোধন করে আরও পারফেক্ট করা অথবা তার কোনো একটা ভুল শুধরে দেয়া। এখন আপনার কানে যদি কোনো একটি সমালোচনা আসে এবং আপনার যদি মনে হয় এটা একটা নিন্দামূলক সমালোচনা, তাহলে ওইটাকে সঙ্গে সঙ্গে ঝেড়ে ফেলে নিজের কাজে মনোযোগ দিন। আর যদি মনে হয় এই সমালোচনাটি এমনকি নিন্দামূলক সমালোচনা হওয়ার সত্ত্বেও এখান থেকে আপনার কিছু শেখার বা নিজেকে সংশোধন করার কিছু আছে, তাহলে সেটাকে আপনি গুরুত্ব দিবেন, গুরুত্ব দিয়ে নিজেকে সংশোধন করবেন। এখন আপনি যদি সমালোচনা মোটেও নিতে না পারেন, তাহলে আপনাকে গোয়ার মরার অধিকার পৃথিবীর কারোরই নেই। কিন্তু দিন শেষে আপনি যদি সমালোচনা নিতে না পারেন এবং নিজেকে সংশোধন করতে না পারেন, তাহলে যদি কোনো ক্ষতি হয় সেই ক্ষতিটা আপনার নিজেরই হবে। এই কারণেই বলি, সমালোচনাকে নিতেও শিখুন। ধন্যবাদ।